কাতার বিশ্বকাপে ফ্রান্সকে হারিয়ে ছত্রিশ বছর পর অধরা শিরোপার ছোঁয়া পায় আর্জেন্টিনা। সেই থেকে আর্জেন্টিনা আর ফ্রান্সের মধ্যে মাঠের খেলায় একটা রেষারেষি শুরু হয়, যার রেশ এখনও কাটেনি। বিশ্বকাপ জয়ের পর লিওনেল মেসি তখনকার ক্লাব পিএসজিতে পাননি কোনো সংবর্ধনা। এমনকি ফ্রান্সের সাথে বিশ্বকাপ জয়ের পর যতগুলো ম্যাচ পিএসজি জার্সিতে খেলেছেন মেসি, প্রায় সব ম্যাচেই মাঠ থেকে দুয়ো দিয়েছেন পিএসজির সমর্থকরা। বিশ্বকাপের সেসব ঘটনা যেন এবার নিজেদের মাঠে সুদে আসলে উসুল করবে ফ্রান্স। এবারের অলিম্পিকের আয়োজন করছে ফ্রান্সের প্যারিস শহর। মূল আয়োজনের আগেই ফুটবল ইভেন্ট শুরু হয়ে গেছে। সেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হয় আর্জেন্টিনা ও আফ্রিকার দেশ মরক্কো। নাটকীয়তায় পূর্ণ সেই ম্যাচে এক পর্যায়ে আর্জেন্টিনার ফুটবলারদের উদ্দেশ্য করে বোতল মারতে শুরু করে গ্যালারিতে থাকা দর্শকরা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এমনকি বিশ্বকাপ জয়ী ফুটবলার জুলিয়ান আলভারেজকে উদ্দেশ্য করে অগ্নিশিখা ছুড়ে মারে সমর্থকরা, যা গিয়ে পড়ে আলভারেজের ঠিক সামনে। মাঠে ফরাসি দর্শকদের এমন উগ্র আচরণ এবং ম্যাচ স্থগিত করার দুই ঘন্টা পর আর্জেন্টিনার গোল বাতিলের এই ঘটনাকে জীবনের সবচেয়ে বড় সার্কাস বলেও মন্তব্য করেছেন দলটির কোচ হাভিয়ার মাশেরানো। এই ঘটনার পর অলিম্পিক ফুটবল দলের পাশে দাঁড়িয়েছেন জাতীয় দলের খেলোয়াড়েরাও। অধিনায়ক লিওনেল মেসি থেকে শুরু করে midfielder Rodrigo De Paul, defender Nicolas তালিয়াফিকোরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। মেসি তার ইনস্টাগ্রামে একটা স্টোরি শেয়ার করে বলেছেন, এটা অস্বাভাবিক। অনেকটা অবাক হয়ে বিস্ময়ের ইমোজিও প্রকাশ করেছেন লিও। কোপা আমেরিকা জয়ের পর পরিবার নিয়ে এখন ছুটি কাটাচ্ছেন লিওনেল মেসি। তবে অলিম্পিকে জুনিয়রদের প্রথম ম্যাচের পরপরই এমন প্রতিক্রিয়ায় বলে দেয় দলের প্রতি মেসির ভাবনা চিন্তা কতটা। মেসিদের আরেক সতীর্থ নিকো তালিয়াফিকো এই ম্যাচ নিয়ে নিজের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন।
সার্কাস ছাড়ুন, আমরা কি ম্যাচ স্থগিত করার কারণ সম্পর্কে কথা বলছি নাকি বোকাদের মতো কাজ করেছি? যদি এর উল্টোটা হতো তাহলে তারা কি বলতো আমি কল্পনাও করতে পারছি না।
অন্যদিকে আর্জেন্টিনার মাঝ মাঠের মধ্যমণি রদ্রিগো ডি পলো জুনিয়রদের সাহস দিয়ে ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছেন, যারা অলিম্পিক মিশনে আছেন তারা যে দেশের জন্য ভালো কিছু বয়ে আনবেন সেটা বিশ্বাস করেন মেসির বডিগার্ড খ্যাত ডি পল। রেজাউল করিম, কালবেলা।